বুধবার গভীর রাতে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যা ছড়িয়ে পড়ে এক মাথা থেকে আরেক মাথায় রাত প্রায় দুটার দিকে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট প্রায় দশ ঘন্টা চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয় ততক্ষণে সচিবালয়ের বহুতল ভবনের অন্তত চারটি তলায় থাকা পাঁচটির বেশি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি চেয়ার টেবিল এসি কম্পিউটার ও অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে তবে কতটা পুড়েছে তার তদন্ত কমিটি কাজ গুছিয়ে আনার পরেই সুস্পষ্ট হবে প্রশ্ন উঠেছে কিভাবে ঘটলো এই অগ্নিকাণ্ডের ঘটনা এটা কি পরিকল্পিত কোনো ঘটনা আগুন লাগা সাত নম্বর ভবনের নবম তলার পুরোটা জুড়ে রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের দপ্তর আগুনে এর দপ্তরের পূর্ব পশ্চিম মুখী করিডোর পুরোপুরি ভাবে পুরোপুরি আবার কোনটি আংশিক ভস্মীভূত হয়েছে তবে করিডোরের সিলিং ও দুই পাশে সাজসজ্জা ধ্বংস হয় তা হাটা তলার অনুপজীবী হয়ে গেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একজন কর্মকর্তা বলেন আগুন লাগার পর তাদের কেউ মন্ত্র ঢোকার পাননি সেখানে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে যাওয়ারও অবস্থা ছিল না এদিকে আগুন নিভে যাওয়ার পর বৃহস্পতিবার আর কাউকে এই ভবনে ঢুকতে দেওয়া হয়নি তদন্ত কমিটির সদস্যদের পাশাপাশি উপদেষ্টাদের কয়েকজন অল্প কিছুটা ঘুরে দেখেছেন ভবনের তলার পূর্ব অংশে রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কয়েকটি দপ্তর আর রয়েছে অর্থ মন্ত্রণালয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দপ্তর এই তলার পশ্চিম অংশ জুড়ে রয়েছে ডাক ও টেলিযোগাযোগ ইসলামের দপ্তর তার দপ্তর ও আশেপাশের রুমগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন একজন কর্মকর্তা অন্যদের মতো তিনিও বৃহস্পতিবার তার বিভাগে যেতে পারেননি তবে সেখানকার ভিডিও থেকে দেখা অভিজ্ঞতার আলোকে এই কর্মকর্তা বলেন উপদেষ্টার দপ্তর পুরোপুরি ভাবে ভস্মীভূত হয়ে যাওয়ার কথা শুনেছেন পাশের রুমগুলো গুলো গেছে পুরো সপ্তম তলা জুড়ে রয়েছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় যেটির উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ সদীপ ভুইয়া আগুনে এই মন্ত্রণালয় ও দপ্তরের অধিকাংশ জিনিসপত্র পুড়ে গেছে বলে উপদেষ্টা নিজেই বলেছেন ষষ্ঠ তলায় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দপ্তর রয়েছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন আসিফ মাহমুদ অগ্নিকান্তে ঘটনা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন উপদেষ্টারা কয়েকটা মন্ত্রণালয়ের নথি পুড়েছে এবং পুড়ে যাওয়া নথিপত্র পুনরুদ্ধার করা সম্ভব হবে কিনা জানতে চাইলে স্থানীয় সরকারও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সদীপ ভুঞা বলেন প্রায় পাঁচটি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে যুব ক্রীড়া স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় সড়ক ও জনপদ বিভাগও ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নথি কার্যক্রম অনলাইনে থাকার কারণে আমরা উদ্ধার করতে পারব স্থানীয় সরকার পল্লী উন্নয়নও সমবায় পদ্ধতিতে ফাইল করার তিনি বলেন দিয়ে তাই যে শাখাগুলোর নথিগুলো পুড়ে গেছে সেগুলো কতটা রিকভার করা যাবে তা নিরূপণ করার জন্য মন্ত্রণালয়ের পর্যায়ে একটি কমিটি করা হয়েছে সেই কমিটি কাজ করে প্রতিবেদন দিলে আমরা বুঝতে পারবো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কোনটা ফিরে পাওয়া সম্ভব আর সম্ভব নয় সাংবাদিকদের সাথে কথা বলার সময় উপদেষ্টা আসিফ মাহমুদ জানানোপাটের একটি প্রাথমিক প্রমাণ পেয়েছি এর সাথে সাবেক মুখ্য সচিবের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে সেটার বিস্তারিত তদন্ত এখন চলমান যেহেতু এই অর্থ রোপাটের ঘটনা ফিরোজপুরে ঘটেছে তাই আমরা সেখান থেকে ফাইল জন্য উদ্ধার করতে পারব এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে অবস্থান করছেন এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে ফায়ার সার্ভিস জানিয়েছে ভবনটির ষষ্ঠ সপ্তম অষ্টম এবং নবম এই চারতলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে অষ্টম ও নবম তলায় ক্ষতি হয়েছে বেশি সেখানকার অধিকাংশ নথি পুড়ে গেছে